সাতক্ষীরার ভোমরা স্থল বন্দরে পানি নিষ্কাশন ও ড্রেনের ব্যবস্থা দাবিতে র্যালি ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, শনিবার পাঁচই জুলাই সকাল দশটায় সাতক্ষীরা সদর উপজেলার ভোমরা স্থলবন্দর কাস্টমস মোড় সংলগ্ন এলাকায় ভোমরা স্থলবন্দরের পানি নিষ্কাশন ও আশেপাশের ড্রেনের ব্যবস্থা এবং রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় হাসান আলী লালটুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোল্লা মুহাম্মদ শাহাজুদ্দিন, সাধারণ সম্পাদক সাতক্ষীরা সরকারি কলেজ ছাত্রদল ও সাতক্ষীরার অন্যতম জুলাই যোদ্ধারা। এ সময় অবস্থান কর্মসূচি অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ সাদ্দাম হোসেন, সাবেক যুগ্ম আহ্বায়ক ভোমরা ইউনিয়ন বিএনপি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মাহমুদুল হক, সদস্য সচিব ভোমরা ইউনিয়ন কৃষক দল, মোহাম্মদ ইলিয়াস হোসেন। আরও উপস্থিত ছিলেন ভোমরা স্থল বন্দরের খেটে খাওয়া সাধারণ মানুষ।
ভোমরা স্থলবন্দরে জীর্ণশীর্ণ জলবদ্ধ অবস্থা, এই জলবদ্ধ অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য ভোমরাবাসী আজকে যে বিক্ষোভ কর্মসূচি করেছে।
পানি নিকাশনের একটা জোর দাবি জানাচ্ছি চেয়ারম্যান সাহেবের কাছে। একটা স্বাভাবিক একটা ড্রেনেজ ব্যবস্থা করলে এই পানিটা সরে যাবে।
আমাদের ড্রেনের ব্যবস্থা থাকলে তো কবর খোলায় পানি উঠতো না, পুকুর ঘাট নষ্ট হতো না। মহোদয়, পুলিশ প্রশাসনের কাছে হস্তক্ষেপ কামনা করি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পানি সমস্যার সমাধান না হয় পাঁচ তারিখের পর থেকে লাগাতার অবরোধ কর্মসূচি ঘোষণা করলাম।